ভারতের লোকসভায় সম্প্রতি পাশ হয়েছে বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিল, যা দেশের মুসলিম সম্প্রদায়ের মধ্যে নানা বিতর্কের জন্ম দিয়েছে। শনিবারও দেশটির বিভিন্ন রাজ্যে বিক্ষোভ ও প্রতিবাদ হয়েছে, উত্তাল হয়ে উঠেছে অনেক অঞ্চল। এই বিলটি কিভাবে মুসলিমদের অধিকার ও স্বাধীনতার উপর প্রভাব ফেলতে পারে তা নিয়ে উঠেছে নানান প্রশ্ন। মুসলিম সম্প্রদায়ের পক্ষ থেকে বলা হচ্ছে, এই বিলের ফলে তাদের স্বাধিকার হুমকির মুখে পড়তে পারে এবং অনেক কিছুই সীমিত হয়ে যাবে। অনেক মুসলিম তাই নেমেছে রাজপথে, দেখাচ্ছেন প্রতিবাদ ও ঘোর আপত্তি। এক কথায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হিন্দুত্ববাদী সরকারের উত্থাপিত এই বিলের বিরোধিতা করছে মুসলিম সংগঠন ও বিরোধী দলগুলো। কিন্তু কি এমন আছে এই বিলে? কেন এই নিয়ে এত আপত্তি? এই বিলের ফলে কি কি সমস্যা তৈরি হতে পারে মুসলিমদের জন্য? বিশেষ এই প্রতিবেদনে তা জানিয়ে দেখা যাক। ভারতের মুসলিম সম্প্রদায় ও বিরোধী রাজনৈতিক দলের তীব্র বিরোধিতার মধ্যে সম্প্রতি লোকসভায় পাশ হয়েছে বিতর্কিত ওয়াকফ বিল। দুই এপ্রিল মধ্যরাতে এই বিলটি লোকসভায় পাশ হয়। এরপর চব্বিশ ঘন্টার মধ্যে তার রাজ্যসভাতেও পাশ হয়ে যাওয়ার পর এবার রাষ্ট্রপতির সই হলে তা অমান্য এক আইনেও পরিণত হবে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এতে সই করলে বদলে যাবে সত্তর বছর পুরনো এই আইনটি। তবে ভারতের ওয়াকফ বিষয়ক এই বিলটি একদিকে যেখানে সরকারের জন্য একটি আইনগত আধিকারিক কাঠামো প্রদান করছে, অন্যদিকে অনেকেই মনে করছেন এতে মুসলিমদের স্বাধিকার ক্ষুণ্ণ হতে পারে। ওয়াকফ মূলত ইসলামিক একটি প্রতিষ্ঠানের অর্থনৈতিক সংস্থা, যার সম্পত্তি মুসলিম ধর্মীয় এবং সামাজিক কাজের জন্য ব্যবহৃত হয়। এই সংশোধনী বিলের মাধ্যমে সরকার ওয়াকফের সম্পত্তি সম্পর্কিত সিদ্ধান্ত নেয়ার অধিকারের ব্যাপারে নিয়ন্ত্রণ বাড়াচ্ছে। প্রথমত বিলটি ওয়াকফ বোর্ডের শাসনকে আরো শক্তিশালী করতে চায়, তবে এর মানে হচ্ছে মুসলিমদের ধর্মীয় ও সাংস্কৃতিক স্বাধীনতা এতে সীমিত হতে পারে। মুসলিম সম্প্রদায়ের অনেক নেতা ও ধর্মীয় নেতারা একে ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর ওপর সরকারের হস্তক্ষেপ হিসেবে দেখছেন, যার ফলে স্থানীয় ওয়াকফ কমিটির স্বাধীনতা কমে যেতে পারে। যেসব কমিটি আগে স্থানীয় মুসলিম সম্প্রদায়ের অবকাঠামো পরিচালনা করত, সেখানে সরকার যদি আরো ক্ষমতা প্রয়োগ করে তবে তা মুসলিমদের জন্য বিপজ্জনক হতে পারে। এসব কারণে উত্তাল হয়েছে দেশটির চিত্র। গত চার এপ্রিল ভারতে এই বিলের বিরুদ্ধে ব্যাপক প্রতিবাদ শুরু করে মুসলিম সম্প্রদায়ের লোকজন। দেশব্যাপী বিভিন্ন শহরে সড়কে নেমে এই বিলটির প্রত্যাহারের দাবি জানান মুসলিম নেতারা ও সাধারণ মানুষজন। তাদের অভিযোগ, এই বিলটি মুসলিমদের ধর্মীয় ও সামাজিক স্বার্থের ক্ষতি করবে ও ওয়াকফ সম্পত্তির ওপর সরকারের অতিরিক্ত নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হবে। প্রতিবাদকারীরা বলেন, এই বিলটি মুসলিম সম্প্রদায়ের স্বাধীনতা অধিকার হরণ করতে পারে। ফলে তারা সরকারের কাছে ওয়াকফ সংশোধনী বিলটি দ্রুত প্রত্যাহারের দাবি জানান। এদিন উত্তাল ছিল কলকাতা, চেন্নাই ও আহমেদাবাদ সহ ভারতের বিভিন্ন শহর। এরপর পাঁচ এপ্রিলও দেখা গেছে একই চিত্র। দেশটির বিভিন্ন রাজ্যে বিক্ষোভ ও প্রতিবাদ হয়েছে। এমনকি উত্তরপ্রদেশের মুজাফফরনগরে কালো ব্যাজ পরে ওয়াকফ বিলের প্রতিবাদ করায় চব্বিশ জনকে দুই লাখ টাকা করে জরিমানা করেছে প্রশাসন। সব মিলিয়ে সরকারি সিদ্ধান্তের ব্যাপক সমালোচনা ও প্রতিবাদ করছেন মুসলিমরা। বিশেষজ্ঞরাও বলছেন, এই বিলটি মুসলিমদের জমি ও সম্পত্তি নিয়ে একটি অস্বচ্ছ পরিস্থিতি তৈরি করতে পারে। স্থানীয় মুসলিমদের অধিকার হুমকির মুখে পড়তে পারে, কারণ তাদের সম্পত্তি সরকারি হস্তক্ষেপের কারণে কমিয়ে দেয়া বা অন্যথায় ব্যবহৃত হতে পারে। তাছাড়া মুসলিম ধর্মীয় প্রতিষ্ঠানের অর্থনৈতিক স্বাধীনতাও সম্ভবত বাধাগ্রস্ত হতে পারে। অনেক ক্ষেত্রে এই বিলের মাধ্যমে মুসলিম ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে সরকারি নিয়ন্ত্রণের আওতায় আনা যেতে পারে, যা ধর্মীয় কর্মকাণ্ড ও সংগঠনগুলোর কার্যক্রমে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। তাই ভারতীয় মুসলিম সম্প্রদায়ের মধ্যে এই ওয়াকফ সংশোধনী বিল নিয়ে গভীর উদ্বেগ দেখা গিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই বিতর্ক ভারতের আসন্ন রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। রাষ্ট্রপতি স্বাক্ষর করলে এটি আইন হয়ে যাবে এবং কার্যকর হবে, কিন্তু এ নিয়ে বিরোধিতা ও আইনি লড়াই দীর্ঘ হতে পারে।